এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমি তোকে বাড়িতে যে কই আইছি তোর পোলারে নিয়ে আয়া মাংস নিতে, তাই বলে কি তুই তাই করবি? এই হন, তোরা তো গরিব মিসকিন ফকির, তোকে পেটে কুরবানির মাংস কোনোদিন হজম হইব না। আর এই কুরবানির মাংস যে খাবি, এটার স্বপ্ন কোনোদিন মাথার মধ্যে আনবি না, মনের ভিতরে আনবি না। যা ফট!
হাদিসে কি বলা আছে জানো? একটা গরু কুরবানি দিলে তিনটা বন্ধ করতে হয়।
দেহ বাবা, তোমার খালু না বেশি অসুস্থ, তোমার কাছে বাবা অনুরোধ, তুমি আমারে বেশি না দাও, দুইটা খোকা দাও।
জানাম না জান, মাংস এক টুকরা দিব না। কইছি আমি দানশীল মানুষকে বুঝানোর লিগা এক টুকরা মাংস দিতাম না। চোখটা চাইয়া চাইয়া জিভটা দিয়ে লালা হালাইয়া যান। কুরবানি যে দিছস, মাংস টাংস কি মানুষরে বিলাইছস?
হুম। বাইরের কোনো মানুষের মাংস বস বিলানো হয় নাই।
হ্যাঁ
আপনি দুইটা ফ্রিজ কিনছেন না, বেশিরভাগ মাংস দুইটা ফ্রিজে রাখছি, আর কিছু মাংস ওই যে আপনার আত্মীয় স্বজন আছে, তারপরে 5 কেজি 10 কেজি করে সবার বাড়িতে বাড়িতে বিলাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর মুখের থেকে কথাটা শুনা আমার খুব ভালো লাগলো। আমার আত্মীয় স্বজন খাইলে তো আমার খাওয়াইলো, আর ঘরে যে 10 কেজি আছে ওটি তোর ভাবি রান্না বান্না করবো, আর এনে যা আছে এটা তো একটা শো, বুঝছ নাই?
হুম।
এলাকার মানুষরা কুরবানি দিছি, এলাকার মানুষরা কি মাংস দেনা লেগা? তাগরে বুঝামু যে আসলে আমি একটা সৎ লোক, মানুষের দেখাই যে আমি মাংস দেই, আসলে তো দিব না। যারা যারা আইবো সব কিছু মনে কর বইটা খেদাই দিব, কিন্তু মানুষের তো বুঝাইতে যে আমি একটা দানশীল। দিছস তো ভালো কথা, আর যা আছে ঘরে হেডি তোর ভাবি রানবো, আর এনে যা আছে এডি একটু একটু বুঝছ না।
হ্যাঁ, ভালো দিছি। হ্যাঁ
হুন, আমি তো এলাকার মানুষকে বুঝামু, লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিছি, মাংস কুটটা কুটটা রাইখা রেখে ফ্রিজে রেখে খামু, বছর বইরা খামু।
হ্যাঁ, হকের মিসকিন ভাই।
গরিব মানুষের দেওয়ার লেগে তো আমি কুরবানি দিই নাই। ফোন তোর একটা কথা কই, এলাকার মধ্যে জানে মানুষের যে আমি একটা ধনী ব্যক্তি, কিন্তু আমি যে মানুষকে বিলামু, আমি যে একটা দানশীল, এটা তো এলাকার মানুষকে বুঝামু, কিন্তু মাংস তার এক টুকরাও দিব না। যদি এদের তেলের টুকরা মুকরা দিলাম, বুঝিস নাই?
বাবা দীপু, তুমি না সেদিন বাজারে কইছিলা যে চাচা ঈদের দিন আপনি আমগো বাড়িতে যায়েন, আমি বিশাল বড় একটা গরু কুরবানি দিতেছি, আপনি ঈদের দিন গেলে আপনার মাংস দিব। আমি আইছি বাজান।
হ কইছিলাম তো, বাজারে যাই কইছিলাম আপনার মাংস দিমু, অনেক কি এর লেগে আইছেন?
আমার মাংস দেও।
ও পলিথিন নিয়ে আইছেন মাংস নেওয়ার লিগা। শুনুন চাচা, আপনি আপনার একটা কথা কই, আপনারা তো গরিব মানুষ, আর গরিব মানুষের পেটে কুরবানির ঈদের মাংস কোনোদিন হজম হইব না, আর আপনারও হজম হইব না। শোনেন, আপনি যেমনে করে যে রাস্তা দিয়ে আইছেন পলিথিনটা নিয়ে মাংস নেওয়ানোর লিগা, আপনি পলিথিনটা নিয়ে সুরসুর করে আপনার রাস্তায় আপনি দৌড়ান। আচ্ছা শুনেন তো চাচা, এত কথা কোন কি লিগা? আমি লাখ টাকা দিয়ে কুরবানি দিছি, ফ্রিজে রাইখা রাইখা মাংস খামো, আপনার ঘরে দেওয়ার লিগা না তো।
তুমি তো আমার কইছিলে আইতাম, আইলে আমার গোস্ত দিবা, কিন্তু আইলে যে এরকম করে অপমান করবা তাইলে তো আমি আইতাম না।
হ মানলাম আমি কইছি, তাই বলে যে আপনারা মাংস দিয়ে মাংস খাইতে হইব, এইটা তো কোনো হাদিসে লেখা নাই।
বাজান, হাদিসে কি বলা আছে জানো? একটা গরু কুরবানি দিলে তিনটা বন্ধক করতে হয়। এক বন্ধক ফকির মিসকিনকে দেওয়া লাগে, এক বন্ধক আত্মীয় স্বজনকে দেওয়া লাগে, আরেক বন্ধক নিজেরা খাওয়া লাগে। এত বড় কুরবানি দিছ, আমাকে লাগে তো দিছ, কিন্তু আমাকে যদি গুস্ত না দাও এটা কি ঠিক হইব বাজান?
জান আপনি যান, মাংস এক টুকরা দিব না, কইছি আমি দানশীল মানুষকে বুঝানোর লিগা এক টুকরা মাংস দিতাম না। চোখটা চাইয়া চাইয়া জিবরা দিয়ে লালা হালাইয়া যান গা।
বাজান, তুমি তো আমার আজকে মাংস দিলে না, তুমি ঠিকই বুঝবা গরিব মানুষের মাংস না দিলে কি যে হয়।
এই যে হুনেন চাচা, এত জ্ঞান আমারে দিয়েন না, ঠিক আছে? আপনার ঘর থেকে জ্ঞান আমার শিখতে হইব না, আপনার ঘর থেকে মাথার জ্ঞান আমার বহুত আছে।
আচ্ছা বাজান, আমি গেলাম।
চাচা খারণ নাইন, শোনেন, যাই কইছি অন্তত পক্ষে কুরবানি দিছি, কুরবানির মানিজ্যতা তো রাখতে হইব। এই যে নেন, আমার মনে হইতেছে বেশি হয়ে যাবো গা। শরীফ, এটা অর্ধেক কাটটা দিয়া বিদায় কর।
বাজান থাক, আমার গোস্ত লাগবে না বাজান, তোমার গোস্ত তুমি খাও, বছর বইরা খাও।
কই থেকে আউল ফাউল ফকির মিসকিন আয়, এ গরু কুরবানি দিছি লাখ টাকা দিয়া, হে ঘরের মাংস দেওয়ার লিগা আইসে যত সব আউল ফাউল। শরীফ ঠিক আছে না?
বাস, ঠিক আছে।
লাখ টাকা গরু কুরবানি দিব হে গো খাওয়ানোর লিগা।
বাবা কই যাও?
ওই যে দীপু আছে না, ওই দীপুর বাড়িতে যেতেছি। উনি তো কইছিল বড় একটা গরু নাকি কুরবানি দিছে, বাড়িতে গিয়া কইছে তোর পোলারে লইয়া যাইস, হ্যাঁ তারপরে মাংস দিব। অনেক কথা হইলো বুঝো শুদ্ধ, মাংসর দাম অনেক বাড়ছে, আমরা কি আর মাংস কিনা খাইতে পারমু? আর কুরবানিও তো দিতে পারি না। দেখি দীপুর বাড়িতে গেলে হ্যাঁ দুইটা টুকা দেয়নি।
আচ্ছা চলো যাই।
কিরে রুবেল, এটা তোর পোলা নাকি?
হ ভাইজান, এইটা আমার ফোলা। আপনি তো কইছিলেন ভাইজান আপনি নাকি অনেক বড় একটা গরু কুরবানি দিছেন, আর কইছিলেন আমার আইতে। আমার ফোলারে লইয়া আপনার কাছে আইছি, যদি কয়েক টুকরা মাংস দিতেন।
হ্যাঁ দিমু তো, তুমি ঘরে কয়েক টুকরা দেওয়ার লেগে লাখ টাকা দিয়ে কুরবানি দিয়ে মাংস রাখছি, নেও কয়েক টুকরা নেও।
তাহলে তাহলে আমাদের দু তিন টুকরা।
এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমি তোকে বাড়িতে যে কই আইছি তোর পোলারে নিয়ে আয়া মাংস নিতে, তাই বলে কি তুই তাই করবি? এই হন, তোরা তো গরিব মিসকিন ফকির, তোকে পেটে কুরবানির মাংস কোনোদিন হজম হইব না। আর এই কুরবানির মাংস যে খাবি এটার স্বপ্ন কোনোদিন মাথার মধ্যে আনবি না, মনের ভিতরে আনবি না। যা ফট। হন, আমি হলাম যে দানশীল, এলাকা মানুষরে বুঝাই যে আমি মাংস দেই, তাই বলে যে তোর মাংস দিব তা না। জানতে ফকিনির বাচ্চা, এই টোকাই বাচ্চা টোকাই, যা তোর বাবার লগে যা। শরীফ ভালো হইছে না ফকিনির বাচ্চারা আইয়ে মাংস নিতে?
বস
কত বড় সাহস, আমার তাই মাংস চাই, আবার লগে একটা লয়ে আইয়ে পুটলা বাজাইয়া পুলারে, মানে হেরে দেখলে জানি দুই টুকরা বেশি দেই, কত চালাক। মানে হেরো মাংস দিব, হের পোলারও দিব। শরীফ মাংসটি দেখ ঠিক আছে নি,
বস, মাংসটা খুব ভালো হয়েছে, মাংসটা খুব ভালো হয়েছে বস।
আতায়া দেখ। হ্যাঁ
বাবা, ও বাবা, দীপু সাহেব না কইছিল আঙ্গরে গেলে অনেক মাংস দিব, কই এক টুকরো দিছে না।
বাজান রে, আমরা গরিব, ওরা ধনী, ধনীদের অনেক বড় বড় ব্যাপার হয়। হয়তো কইছিল ওর বাড়িতে গেলে দু তিন টুকরা মাংস দিব, সেই আশাই তো তোরে লইয়া গেছিলাম, ভাবি নাই এরকম কুত্তার মতন তাড়াইয়া দিব। বাজান আমি আছি না, তোরে কাম কইরা পরে মাংস কিনা খাওয়াম। চল বাজান।
দীপু বাবা, তোমার মা তো আমরা বাড়িতে গিয়া কই আইছে তুমি নাকি গরু কোরবানি দিবা, মাংস নিতাম। তো বাবা তোমার খালু তো অসুস্থ, দুই টুকরা মাংস যদি দিতা বাবা, তোমার খালুরে রান্দা খাওয়াইতাম।
তাই নাকি? এত শখ আমার মাই যে কইছে, আর আপনি গরুর মাংস নেওয়ার লেগা সুর সুর করে আমার বাড়িতে আয়া পড়ছেন মাংস লেগা। আবার হলে কি খালু রে খাবেন, খালু অসুস্থ কে কিন্না খাওয়াইতে পারেন না? আপনি কি আমার কুরবানি ঈদের মাংস সেই মাংস লেগে আশা দিছেন? বলেন মাংস 1 লাখ টাকা তো কুরবানি দিছি আপনার ঘরে মাংস দেওয়ার লেগে না, ঠিক আছে? আপনি তো গেলে আমি খুশি। যান।
দেহ বাবা, তোমার খালু না বেশি অসুস্থ, তোমার কাছে বাবা অনুরোধ, তুমি আমারে বেশি না দাও, দুইটা টুকা দাও, দুইটা টুকা দিলে বাবা খুশি হইতাম। বাবা তোমার লাগে আমি দোয়া করবো, তুমি যাতে আরো সামনের বছর তিনটা করে গরু কুরবানি দিতা।
এত জ্ঞান আমারে দিয়ে না, আপনার জ্ঞানে আমি চলি না। লাগলে 100 টাকা দিয়ে দিই, 20টা টাকা দিয়ে দিই, কিছু কিনা মিন্না খাওয়ান গা, তাও মাংসর আশা করেন না। ফাউল মহিলা, অসভ্য।
কিছু বাবা, ফ্রিজে যে যতগুলো গোস্ত রাখছিলাম কুরবানির সব নষ্ট হয়ে গেছে গা।
মা, আল্লাহ মা, কি কর মা, লাখ টাকা তো গরু কুরবানি দিছি ঈদের মধ্যে, গরুর মাংস তুমি ফ্রিজে থো নাই, নালে নষ্ট হলো কেমনে?
ভালো করে থুইছি কিন্তু সব তো নষ্ট হয়ে গেছে গা। কিরে বাবা, তুই এতগুলা গরুর গোস্ত এখানে রাখছিস, গরিব মানুষের বিলানে লেগে তুই বিলাস নাই?
না মা, বিলাই নাই তো, সব কিনে তার তার করে তাড়াই দিছি।
দেখি তো এগুলো নষ্ট হয়েছে কিনা।
হ্যাঁ
কিরে এখন তো এগুলো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এত টিয়া দিয়ে কুরবানি দিলাম, কুরবানি মাংস নষ্ট হয়ে গেল গা শরীফ, এই কোনো কথা ক?
বাহ দীপু বাহ। শুন বাবা, তোর আমি একটা কথা বলি, কুরবানি হচ্ছে আল্লাহর দান, গরিব মানুষের হক। শুন বাবা, তুই এদিকে আই. শুন বাবা, কুরবানি কে লেগে মানুষের দেয়? কুরবানি দেয় গরিব মানুষের বিলাইবার জন্য। তুই তো বাবা কুরবানি দিয়ে গরিব মানুষের বিলাই যাস না, তো তোর কুরবানি কোনো দিনও কবুল হইব না। শুন বাবা, তুই যে গুস্তগুলা গরিব মানুষের দিস না, এর জন্য এই গুস্তগুলা নষ্ট হয়ে গেছে গা। এটা মনে রাখিস বাবা, আল্লাহর একটা গজব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার কথা মতো আর একটা গরিব মানুষের লগে এমন করুম না। এখন যা মাংস পচে পচে, আমার ব্যাংকে কিছু টাকা আছে, আমি লাগলে মাংস কষাই পট্টি থেকে কিনা যতগুলা গরিব মানুষের খেদাইছি হ্যাঁ করে ডাইকাই না খাওয়াইও দিমু, আবার কাঁচা মাংস দিয়াও দিমু। আর এলাকার মধ্যে যত গরিব পোলাপাইন আছে সবাই আমি 1 কেজি বেশি বেশি হইলে পলিথিনে মাংস ভরে ভরে দিমু, যাতে সবাই এক বেলা খাইয়া আমার লেগে দোয়া করতে পারে।
শুন বাবা, নিজের ভুল বুঝতে পারছ, তার জন্য আল্লাহ তোর হেদায়েত করবো অনেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস অনেক কিছু দেখছি শুনছি, আপনার ভুল বুঝতে পারছেন, এটাই অনেক কিছু।
কি?
এরকম ভুল বস আর করেন না।
আচ্ছা ঠিক আছে করমা, তবে শরীফ একটা কাজ কর, যা হইছে হইছে, তুই এই কষাই পট্টিতে যা 30 কেজি মাংস আমার নামে অর্ডার দিয়া বাইক লুই আবি, সবারে বিলাই দেবো।
আমি এখনই অর্ডার দিতেছি, এখনই বস অর্ডার দিতেছি।
যা যা মা,
হ্যাঁ।
আচ্ছা।
যা ভুল হইছে হইছে, এডি লও, এডি ফালাই দেবো, চলো।